নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। এই শীতকালীন মরশুমি ফুলগুলো দেখে ভাববেন না যে আবারও শীতকালীন মরশুমি ফুলগুলোকে দেখাচ্ছি। এসেছি গরমের মরশুমি ফুলের সন্ধানে। কোথায় এসেছি সেটি যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই বুঝে গেছেন। আমরা শীতকালেও শীতকালীন মরশুমি ফুলের চারার সন্ধানে এই নার্সারিতে এসেছিলাম।
20 টাকা।
দেখুন, ফেলে দেওয়া পিটুনিয়ার চারাগুলোকে থালা টবে লাগিয়ে রেখেছেন উনি। আর এই বসন্তেও থালা ভরে ভরে কি অপূর্ব পিটুনিয়াগুলো হয়ে চলেছে। আর চারিদিকে গরমের ফুলের চারাগুলো মানুষের বাড়িতে কিভাবে পৌঁছে যাচ্ছে দেখুন। কাগজের মধ্যে এইভাবে গাছগুলো মুড়িয়ে বিভিন্ন বাড়িতে গরমের ফুলগুলো ফুটতে পাড়ি দিচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়। দেখুন কত পরিমাণে চারা বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে। আর আমরা এখানে আমার এক পুরনো বন্ধু বাচ্চুদাকে দেখতে পাচ্ছি। গাছ প্রেমিক বাচ্চুদা নিজে হাতে এখানে মুড়িয়ে দিচ্ছেন গাছগুলো। আমরা এক্ষুনি নার্সারি ওনারের সঙ্গে কথা বলবো। প্রত্যেকটি ভ্যারাইটির নাম এবং দাম সমস্তই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। নমস্কার নিতাইদা।
নমস্কার।
সকলে গাছের যে চারা তৈরি করা বা চারা বিক্রি করা, এগুলো নার্সারি নাম তো, তোমার আবার নার্সারি কথাটা উল্লেখ নেই।
হুম হুম
কি জানি তোমার নার্সারির নাম?
পোদ্দার এন্টারপ্রাইজ।
পোদ্দার এন্টারপ্রাইজ।
হুম
যাই হোক, এখন আমাদের গরমের যে ফুলগুলো সবগুলোই উঠে গেছে।
হুম মোটামুটি যেগুলো ফেলেছি উঠে গেছে।
তো তুমি আমাদের প্রত্যেকটি ভ্যারাইটি দেখাও এবং দামগুলো বলো, যাতে দর্শক বন্ধুরা সরাসরি তোমার এখানে আসতে পারেন।
Red sunflower, red এটা।
sunflower red, একেবারে টুকটুকে লাল হবে।
টুকটুকে লাল নাই, অরেঞ্জ টাইপের।
আচ্ছা, আগে দামটা বলো।
হ্যাঁ, এটা 5 টাকা পিস।
5 টাকা পিস।
হুম
আর এই যে লতা গাছটা দেখছি,
মর্নিং গ্লোরি বা আইপোমিয়া।
এটা খুব ভালো, অসাধারণ।
হ্যাঁ,
আচ্ছা, কালার কি হবে সেটা কি জানা যায়?
এটা দুটো কালার, গা দেখে বলে দেওয়া যাবে যে গায়ে দেখো, এই দেখো গায়ের দুটো কালার আছে।
গা দেখে বলে দেওয়া যাবে। ও, একটা ডিপ নীল হয়, ওটা আসবে।
হ্যাঁ হ্যাঁ, একটা ডিপ নীল হবে, একটা হচ্ছে তোমার ওই পিঙ্ক।
এটা কি বিদেশি বীজের প্যাকেট থেকেই ফেলেছো না ধরা বীজের?
বিদেশি বীজ হলে পরে এটার ফুল হতে চায় না, ডিস্টার্ব হয়।
ও, ফুল হতে চায় না। এটা তাহলে ধরা বীজ।
ধরা বীজ, ধরা বীজ মানে আমরা ধরিনি, এটা একটা কোম্পানির থ্রুতে আনা।
ও, কোম্পানির মাধ্যমে এসছে।
আচ্ছা চলো আমাদের অন্যান্য ফুলগুলো দেখাও।
হুম
দ্বিতীয় না তৃতীয়, তৃতীয় ফুলটি আমরা কি দেখছি?
হুম এটা হ্যাঁ, টাইম ফুল বা পর্টুলাকা।
পর্টুলাকা।
হুম,
এর মধ্যে অনেক কালার পাবো।
এটা হচ্ছে বিদেশি সিড, এর মধ্যে অনেকগুলো কালার হবে এবং ডবল হবে।
আচ্ছা আচ্ছা, তুমি যে বিদেশি সিড বলছো, তোমার কাছে সিডের প্যাকেটগুলো আছে?
হ্যাঁ, এটা হুম
একটু দেখিও তো দর্শক বন্ধুদের, তাহলে বুঝতে পারবেন যে কোথাকার বীজ।
হুম
এগুলো সেই অসাধারণ কুচিয়া, ফুলের গাছ নয়, তবে এত শোভা,
হুম হুম গরম গ্রীষ্মে সাজাবার একটা আইডিয়াল গাছ।
গ্রীষ্মে সাজানোর গাছ।
হুম হুম
এটা একটা ঝাউয়ের মতন দেখতে হয় বলে কুচিয়া ঝাউ বলে পরিচিত।
হ্যাঁ হুম
এটা বিদেশি বীজ থেকেই করা।
না, এটা লোকাল বিদেশি বীজে এটা ভালো হয় না, সিড এসে যায় খুব অল্প।
বিদেশি বীজে ভালো হতে চায় না, সিড এসে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আমরা এগুলো সব ভিঙ্কাই দেখতে পাচ্ছি, তাই তো?
ভিনকারি ভ্যারাইটি, হ্যাঁ মিক্সড ভ্যারাইটি, অনেকগুলো কালার হবে এতে,
কতগুলো কালার আসতে পারে?
6টা 7টা কালার হয়।
6-7টা কালার আসে।
হুম,
আর পর্টুলাকা অনেক ফেলেছ।
অনেক ফেলেছি, অনেক ভালো চারাটাও হয়েছে এবার।
আচ্ছা, দামগুলো আমাদের শোনা হচ্ছে না। এই যে কুচিয়া ঝাউ, এর দাম কত?
হ্যাঁ, এটা 3 টাকা পিস।
3 টাকা পিস।
হুম,
আর এই ভিঙ্কাটা?
5 টাকা পিস।
ভিঙ্কা 5 টাকা করে। আর এই পটুলাকাগুলো পিস 5 টাকা করে।
হুম, পটল টাকা 5 টাকা করে, 5 টাকা করে।
আচ্ছা, পটুলাকার যে আমরা একটু বড় হলে ডাল কেটে চারা করে নিই, এগুলোর কি সেভাবে চারা করে নেওয়া যাবে?
হুম, করা যাবে।
করা যাবে,
হুম হুম, এগুলো একটু সেন্সিটিভ মানে, হ্যাঁ,
একটু সেন্সিটিভ। আচ্ছা, পটুলাকার যে একটা সিঙ্গেল পেটালস হয়, একটা ডবল পেটালস হয়, এটা কি ডবল পেটালস?
এটা ডবল সোয়েটার। হ্যাঁ, এবং কালারটা অনেকগুলো কালার হয়।
অনেকগুলো কালার হয়।
হুম
তুমি তো বিভিন্ন জায়গায় সাজানোর গাছ সাপ্লাই করো, সেই জন্যই কি তোমার কাছে এত ভ্যারাইটি প্রতি বছর তৈরি করো?
হুম, হ্যাঁ, এগুলো প্রত্যেকবারই ফেলা হয়।
প্রতি বছরই ফেলো।
হুম
কত বছর ধরে তুমি করছো? শীতকালে যদিও বলেছো তুমি, তাও একটু বলে দাও।
হুম, 2000 সাল থেকে ফেলছি, কন্টিনিউ বেশি করে ফেলছি, আর আগে কম ফেলতাম।
2000 সাল থেকে বেশি করে, আগে অল্প করে ফেলতো। এটা কি?
টোরেনিয়া, গরমে যেটা ভালো হয় টোরেনিয়াটা।
টোরেনিয়া খুব সুন্দর, শীতকালেও পাওয়া যাচ্ছে বর্তমানে।
হুম, হ্যাঁ, প্যানজির তো মাদার, এটা এর থেকে তো প্যানজি বেরোয়।
আচ্ছা, এই যে টোরেনিয়া, তোমার এই টোরেনিয়া শীতকালেও প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আবার গরমেও পাওয়া যায়।
হুম হুম, গরমে খুব ভালো হয়।
আর গরমে খুব ভালো হয়, আর অনেক দিন ধরে ফুলটা হবে, টানা প্রায় 4-5 মাসের বেশি কন্টিনিউ থাকবে।
হুম হুম, কন্টিনিউ থাকে এটা। হুম
এটা তোমার নয়নতারা ভিঙ্কা।
হুম হুম, ভিনকা।
আচ্ছা, টোরেনিয়ার দামটা বললে না,
তোরনিয়ার দাম হচ্ছে 5 টাকাই নেবো।
5 টাকা করে।
হুম,
আচ্ছা, এগুলো সব ভিঙ্কার। ভিঙ্কার কি বিভিন্ন জাত আছে না একটাই জাত?
ভিনকার হচ্ছে মিক্সড কালার বলে যেটা, সেটা তাতে 6-7টা কালার পাওয়া যায়।
আচ্ছা,
আর যেটা আরেকটা আছে সেটা হচ্ছে শুধু রেড বা অরেঞ্জ, এইভাবে আলাদা করে ফেলে, সেটাও কয়েকটা আছে।
সেটা কি করেছো তুমি?
হ্যাঁ,
সেটাও কয়েকটা আছে, সবই 5 টাকা করে।
মিক্সটার লোকে বেশি চায়, যার জন্য, হ্যাঁ, যার জন্য মিক্সটাই বেশি ফেলা হয়েছে।
মিক্সটা বেশি চাই। এটা তো পুরো খোলা আকাশের নিচে, বৃষ্টির মধ্যে রাখা যাবে না।
বৃষ্টি হচ্ছে মেন কালের।
হ্যাঁ, বৃষ্টি হলেই একেবারে ঢলে পড়বে, বৃষ্টি একেবারে সহ্য করতে পারে না।
হুম হুম,
তুমি যে এই যে চারাগুলো করেছো, এই চারাগুলো কি মাটির মিডিয়াতে করেছো?
হুম, হ্যাঁ, মাটি তৈরি করা মাটি, তার মধ্যে ওপরে হচ্ছে ফিল আপ করা হয় হচ্ছে কোকোপিট দিয়ে।
মাটি তৈরি করা, কোকোপিট দিয়ে ওপরটা ঢেকে দাও ময়েশ্চার তৈরি করার জন্য, তাই তো?
হুম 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 হুম, জল।
আচ্ছা, এই যে মাটির যে মিক্সচারটা তুমি বানাও, এটা কি আমাদের দর্শক বন্ধুদের জানানো যাবে?
হুম, হ্যাঁ,
বলো তো একটু।
মাটি 2:1, মানে দুভাগ মাটি, এক ভাগ হচ্ছে গোবর সার।
হুম,
এটাকে ভালো করে টানা শুকিয়ে রোদ খাইয়ে চেলে নিয়ে এটা বস্তায় করে রেখে দেওয়া হয়।
আচ্ছা,
তারপরে সিজন যখন পড়ে তখন সেটাকে আমরা শোধন করে তাকে হচ্ছে বীজ ফেলা হয়। তাতে ময়েশ্চার থাকবে, ওই অবস্থায় বীজটাকে ফেলা হবে।
হুম,
এটা হচ্ছে মেন। আর এই জায়গাটা একটু বোঝার ব্যাপার আছে।
আরেকবার বলো তো ব্যাপারটা।
ব্যাপারটা হচ্ছে প্রথমত মাটি আলাদা, গোবর সার আলাদা।
হুম হুম হুম
2:1, দুভাগ মাটি, এক ভাগ হচ্ছে গোবর সার। এইটা নিয়ে আমি বস্তায় করে আলাদা করে রেখে দেবো।
হুম,
আর যখন আমি বীজ ফেলবো, সময় হয়ে যাবে, তখন আমি দুটো মিশিয়ে একটা পলিথিনের মধ্যে সেটা দুটো মিশিয়ে শোধন করে রেখে দেবো। দিন শোধন হচ্ছে M45 হোক, তারপর হচ্ছে ব্যাভিস্টিন হোক, বা হচ্ছে স্যাপ হোক, যে কোনো একটা ফাঙ্গিসাইড ওষুধ দিয়ে শোধন করে নিচ্ছি।
শোধন কি দিয়ে করছো? আচ্ছা আচ্ছা, হুম হুম,
করে নিয়ে তারপর সেই মাটিটা একটু ময়েশ্চার থাকবে, সেই মাটিটাতে নিয়ে আমি হচ্ছে চারা ফেলবো। এবার ফেলার পরে কি করে উপরে ফিল আপ করবো সেগুলো একটু দেখার ব্যাপার আছে। সিজন না হলে সব হয় না, নতুন লোক হলে একটু অসুবিধা হবে।
আচ্ছা। তুমি যখন বীজ ফেলে আমরা যদি থাকি তাহলে একটু দেখিয়ে দিও, তাহলে আরো দর্শক বন্ধুরা ভালো জানতে পারবেন।
হুম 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 হুম।
আজকে কি কিছু বীজ ফেলার ব্যাপার আছে?
আজকে বীজের টার্গেট আছে, মানে মাল সব শেষ হয়ে গেছে, আবার নতুন করে মিডিয়াটা টোরে নিয়ে পটিং করা রেডি আছে।
আচ্ছা, এটাও সেই টোরেনিয়া, তাই তো? এগুলো পট করেছো না?
হুম হুম।
এখনই কেউ নিতে চাইলে পারবে না, নিতে আসছেন।
পাশে ওরা একজন আসছেন, ওনার জন্যই প্যাকিং হচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে জুয়েল বক্স, যেটা হচ্ছে ওই সিলোসিয়া।
সেলোসিয়া, সেলোসিয়া জুয়েল বক্সটা যেটা ক্রিস্টেড, ওটা গরমকালে হয়।
হুম, মনো ক্রিস্টেড ফর্মে যেটা গরমকালে হয়। এটা হচ্ছে গরমের পিটুনিয়া, এটাও একটা ভ্যারাইটি।
ও গরমের পিটুনিয়া, এও খুব সুন্দর, প্রচুর ফুল হয়, ছোট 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 ফুল হবে অজস্র।
হ্যাঁ, হুম, প্রচুর ফুল হয়। হুম হুম,
ও গরমের পিটুনিয়াটা তুমি প্রতি বছর ফেলো?
হ্যাঁ হ্যাঁ, ফেলি গোটা।
এটা খুব কম জায়গাতে পাওয়া যায়,
হুম হুম হুম, পাওয়া যায় কম, কেউ ফেলতে চায় না।
এত ছোট ছোট কিন্তু অজস্র ফুল হয়, একেবারে জায়গা ভরে দেয়।
হুম, এটা হচ্ছে গরমের কসমস, যেটা
জমিতে লাগালে খুব ভালো হয়। গরমের কসমস।
ফোটা শুরু হয়ে গেছে,
আচ্ছা, গরমের কসমস শীতের কসমস ভ্যারাইটিগুলো আলাদা নাকি?
আলাদা হয়।
হুম, এটা সহনশীল, উত্তাপ সহনশীল।
হুম,
তাহলে গরমের কতগুলো ভ্যারাইটি তুমি টোটাল ফেলেছো?
13-14টা ভ্যারাইটি হয়েছে।
13-14টা।
হুম, অত ভ্যারাইটি হয় না।
শীতের মতন অত ভ্যারাইটি তো হয় না।
এটা একটা আছে। তারপরে যেই সাউদার্ন বেল, যে জবাটা ফেলা হয়েছে, এটা সব।
সাধারণ এ তো বিরাট জবা, প্রায় 8-10 ইঞ্চি না ফুলটার সাইজ, মাদার ইন্ডিয়া বলে।
হুম, হ্যাঁ, বা মাদার ইন্ডিয়া বলে। হুম, হ্যাঁ হ্যাঁ, মাদার ইন্ডিয়া বলে অনেকে। হুম, এটা হচ্ছে 30 টাকা পার পিস।
এগুলো কত করে দাম? 30 টাকা। এরকম 2 ইঞ্চি পট ধরেই নিয়ে যাবেন।
হুম, পট ধরে 2 ইঞ্চি পট ধরে নিয়ে যায়। হ্যাঁ,
সিঙ্গেল পেটালসের হয় এটা।
সিঙ্গেল পেটাস হয় এবং স্টিলের থালার মতো একটা ফুল, হ্যাঁ, বড় বড় ফুল হয়।
হ্যাঁ, স্টিলের থালার মতো বিরাট বড়। আর বেগুনও ফেলেছো
এটা হচ্ছে গরমের একটা হচ্ছে এই বেগুন।
গরমের জাত।
হুম,
এই বেগুনটা ভালো হয়।
হ্যাঁ, খারাপ হয় না।
এটাও কি বিদেশি বীজের নাকি দেশীয় বীজের?
না না না, এটা আমাদের দেশীয় বীজ। হ্যাঁ, বিদেশি বীজ এইসবে অসুবিধা হয় না লোকে।
এগুলো বিদেশি বীজের ভালো হয়। আর লঙ্কা কি ফেলেছো? এটা
এটা হচ্ছে <clears throat> কুল লঙ্কা আছে।
কুল লঙ্কা,
হুম, তোমার সামনে আছে ধানি লঙ্কা।
এটা ধানি লঙ্কা, একদম যে ছোট ছোট ধানির মতন।
হুম, আর একদম ধানের মতো উপর দিকে শীষের মাথায় মাথায় হয় ওটা।
হ্যাঁ
আর এইটা ছিল হচ্ছে ঘিয়ে লঙ্কা, এই চালি, হ্যাঁ, এটা চালি শেষ হয়ে গেছে, চালি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ঘিয়ে বোম্বাই। এটা আর নেই, এই একটা না দুটো আছে, এটা আমি নিয়ে যাব। আচ্ছা
হুম
চলো, আর কি কি ভ্যারাইটি আছে একটু দেখাও। তুমি আমাদের এই বিদেশি বীজের যে প্যাকেটগুলো সেগুলো দেখাচ্ছ, তাই তো?
হুম হুম হুম, এটা হচ্ছে হিবিস্কাস।
আচ্ছা, এটা হচ্ছে হিবিস্কাস, ওই সাধারণ বেল যেটা বললে।
হুম হুম হুম,
আচ্ছা, এই প্যাকেটগুলো সব 1000 সিডের না এটা 100 সিডের প্যাকেট?
এটা 100 সিরিজ হানিমুন।
হ্যাঁ। আর এটা জাপানের সাকাতা।
হুম, জাপানের সাকাতার।
সাকাতার কি বীজ ফেলেছ?
এটা হচ্ছে কসমসটা, গরমের কসমস, লেডি বার্ড।
কসমস। আচ্ছা, এখানে দাও, আমি দেখিয়ে দিচ্ছি। অরিজিন এই যে তাইওয়ান রয়েছে, আর এখানে তোমার এই যে জাপানের যে অরিজিনাল সিড সেটা সাকাতা সিড কর্পোরেশন।
হুম হুম হুম,
তুমি এই সমস্ত বিদেশি বীজগুলোই বেশি, যেগুলো আমাদের দেশীয় বীজ ভালো হয় সেটা দেশীয়ই ফেলো, যেগুলো বিদেশি ভালো হয় না।
প্যান আমেরিকান, যেগুলো বিদেশ হয় না। হ্যাঁ, ভিনকা।
এটা ভিঙ্কা ফেলেছো, প্যান আমেরিকান সিড।
হ্যাঁ,
এটা কি 1000 সিডের প্যাকেট আছে?
এগুলো হাজারের।
1000 সিডের।
হ্যাঁ,
এটা হচ্ছে তোমার
এটা জাপানি সিড, এটা হচ্ছে জিনিয়া।
জিনিয়া, জিনিয়া জাপানের সিড ফেলেছো।
হুম, হ্যাঁ, ডিমল্যান্ড।
এই যে কয়টো জাপান।
এটা হচ্ছে জিনিয়া, হচ্ছে <clears throat> বেনারি জায়ান্ট বলে একটা ভ্যারাইটি।
হ্যাঁ, বেনারি জার্মানের,
হ্যাঁ, জার্মান সিড।
German seed.
হ্যাঁ
দেখো কোন দেশ থেকে আমাদের এই গ্রাম বাংলাতে এসে বীজগুলো ফুটছে এবং মানুষের বাড়িতে ফুলগুলো হয়, যখন মানুষ জানতেও পারেন না যে কত দূর দূরান্তের দেশ থেকে এই বীজগুলো এসে পৌঁছায়।
হুম হুম,
আচ্ছা, তুমি জিনিয়াটা আমাদের দেখালে না, জিনিয়ার চারা তোমার বিক্রি করো না?
আমরা জিনিয়ার সিড থেকে লোককে দিয়ে দিই।
সিডটাই দিয়ে দাও,
হ্যাঁ, 48 ঘন্টার মধ্যে জার্মিনেট করে যায়, তাতে গিয়ে ট্রান্সফার হয় না, দারুণ ফুল হয়। তাতে পছন্দ করে না, কৃষি বিজ্ঞানীরাই বলেছে, এটা আমার কথা না।
কারণ জিনিয়ার ট্রান্সপ্ল্যান্টিং পছন্দ করে না। হ্যাঁ, কৃষি বিজ্ঞানীরা বলেন এবং আমরা জানিও সেটা, কিন্তু বিভিন্ন লোক নার্সারিতে গিয়ে জিনিয়া চারা কিনে নিয়ে আনেন, সেখানে রেজাল্ট অনেকটা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ,
যদি ওটা ট্রান্সপ্ল্যান্টিং না করে যেখানেই ফুলটা করা হবে সেখানেই যদি শো করানো হয়, তাহলে ওখান থেকেই বড় হয়ে খুব ভালো ফুল দেয়।
সেখানে ডাইরেক্ট বসানো হয়। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ফুল।
তা তুমি সেটাই বীজ বিক্রি করে দাও?
হ্যাঁ, আমি ফ্যাক্টরিতে দানা দিয়ে দিই, ওরা এইভাবে কত মাপে ফেলবে সেটা বলে দিই, সেইভাবে ওরা ফেলে, দারুণ রেজাল্ট হয়।
আচ্ছা, হুম। আর যদি কোনো ব্যক্তিগতভাবে কেউ জিনিয়া নিতে আসেন তাকেও বীজ দিয়ে দাও?
হ্যাঁ, আমি পুরো সিস্টেমটা বলে দিই কীভাবে কী ফেলবে, মাটিটা করতে বলি, তাতে সবাই বলছে খুব ভালো হচ্ছে।
আচ্ছা, ও
আর আগে যখন চারা করে দিচ্ছিলাম তখন তারা বলছিল যে রেজাল্ট হবে
ধরো তুমি একটা এখানে যে চারাগুলো 5 টাকা করে দেখছি মোটামুটিভাবে দাম, তা জিনিয়ার ধরো কেউ বললো আমি 5খানা বীজ নেব, সেক্ষেত্রে কীরকম দাম হতে পারে?
হুম, তাতে একটু কম করে দিয়ে দেওয়া হয়।
একটু কম করে দিয়ে দাও। আচ্ছা আচ্ছা, এখানে আমাদের দেখানো হয়নি এরকম কোনো বীজ আছে?
হুম,
দোপাটির কোনো ভালো বীজ ফেলেছো?
দুপাটি এসছে, দুপাটি এখন ফেলা যাচ্ছে না, জার্মিনেট হচ্ছে না, ওরাই বলে দিয়েছে কোম্পানি থেকে যে মেয়ের পরে ফেলবে ওটা দানাটা।
আচ্ছা, ও
হ্যাঁ,
তাহলে 14 রকম ভ্যারাইটি মোটামুটি তুমি 14-15 রকম পেয়ে যাবেন।
15 রকম পেয়ে যাবে। হুম, মিনি সানফ্লাওয়ারটা ওখানে আছে দেখো।
ও মিনি সানফ্লাওয়ারও ফেলেছো,
হুম, এটা খুব ভালো ফোটে।
একটু হাতে উঠিয়ে দেখাও। মিনি সানফ্লাওয়ারগুলো খুব সুন্দর হয়, অনেক পরিমাণে হয়।
হুম,
এটা কত করে দাম?
এটা 5 টাকা পিস।
5 টাকা করে। মানে দুই একটা ভ্যারাইটি যেগুলো ওই সাধারণ বেল জবাটা,
আর হচ্ছে জিনিয়া যেটা আছে ওই ডিমল্যান্ড বলে, সেটার দামটা অনেক বেশি, সেটা 10 টাকা হচ্ছে পার সিড।
হ্যাঁ হুম, কত পার শিট? 10 টাকা করে, কারণ ওটা ছোটো গাছ হবে
ছোটো গাছ হবে, অনেক ভালো ফুল হবে, দামটা অনেক বেশি।
আর বড় বড় ফুলের।
বড় একটা যে ওইটা হচ্ছে দাম কম আছে, একটু 5 টাকা সিড আছে।
আচ্ছা, হুম হুম হুম।
বেনারি জায়ান্ট বলে যে ভ্যারাইটিটা বললাম সেটা।
তুলনামূলকভাবে অনেক ছোট একটি চারা তৈরির জায়গা, কিন্তু গুণমানে এই নার্সারি থেকে যারা শীতের চারাগুলো নিয়েছিলেন তারা প্রত্যেকে আজকে খুশি এবং তাদের যে ফিডব্যাক আমরা পেয়েছি তাতে আমরাও খুব খুশি। দীর্ঘদিন ধরে এই চারাগুলো নিতাইদা দিয়ে চলেছেন, মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানেও যে ল্যান্ডস্কেপিংগুলো হয় তাতে প্রচুর পরিমাণে এই চারাগুলো বসানো হয়। সেখানেও আমরা এবছরে গিয়ে দেখে এসেছি, আপনাদের ভিডিও দিয়েছি। প্রত্যেকটি জায়গাতেই নিতাইদার এই বিদেশি বীজের চারাগুলো খুবই সুনাম অর্জন করে চলেছে। প্রতি বছর এই সুনাম ধরে রাখছেন নিতাইদা। নিতাইদা, সব মিলিয়ে কত চারা তুমি এবছরে ফেলছো? 14 রকম ভ্যারাইটি বললে, আর চারার সংখ্যা কত হতে পারে গরমে?
হুম, গরমে গরমে 25,000 30,000
25-30 হাজার, তাও বিরাট ব্যাপার। গরমে তো খুব সামান্য পরিমাণে লোকে লাগান।
গরমে তো এত। হুম হুম
তাই এমনি সাধারণ মানুষরা যদি তোমার এখানে আসতে চান, তুমি আগে তোমার এখানে আসার পথ নির্দেশটা বলো।
হুম, হ্যাঁ, শ্যামনগর রেল স্টেশনে নেমে অটো বা টোটোতে বলবে নেহেরু মার্কেট যাব। এবার নেহেরু মার্কেট থেকে নাগপুকুর 213 পীরতলা রোড, পুকুর পাড়েই আমার বাড়ি।
আর তোমার সাথে কেউ যদি ফোনে কথা বলতে চান, নাম্বারটা দাও।
হ্যাঁ, 9804500903,
তাড়াতাড়ি বললে হবে না, আর একটু আস্তে আস্তে বলো।
9804500903 হোয়াটসঅ্যাপে।
এটা হোয়াটসঅ্যাপও আছে। বন্ধুরা, আপনারা অনেকদিন ধরে বলছিলেন যে গরমের মরশুমি ফুলের চারার নার্সারিগুলো দেখাতে, আমরা শুরু করলাম, চেষ্টা করব আরও কিছু নার্সারির খোঁজ দিতে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।